সরকারি হাসপাতালে রোগী ভর্তি থাকলেও মিলছে না ওষুধ, এমনই অভিযোগ রোগীর পরিবারের। শামশেরগঞ্জের অনুপনগর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের উপরে উঠছে প্রশ্ন। যদিও এই বিষয়ে শামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, ওষুধ ক্রয়ের বিষয়ে রোগীর পরিবারের থেকে অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সরকারি হাসপাতালে রোগীদের মিলছে না ওষুধ, অভিযোগ রোগীর পরিবারের। শামশেরগঞ্জের অনুপনগর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের উপর উঠছে এমনই অভিযোগ। অভিযোগ, সরকারি হাসপাতালে রোগী ভর্তি থাকলেও ওষুধ এমনকি স্যালাইন পর্যন্ত বাইরে থেকে কিনতে হচ্ছে রোগীর পরিবারকে।
আমরা এই শামশেরগঞ্জে যখন এই অনুপনগর বিপিএসসিটা মাতৃমায়ে যখন আমরা পেলাম, তখন আমরা এই হসপিটালকে নিয়ে একটা গর্ব করেছিলাম যে আমাদের হয়তো স্বাস্থ্য ব্যবস্থার দিক দিয়ে আমরা হয়তো অনেকটাই এগিয়ে গেছি, আমাদের হয়তো জঙ্গিপুর বহরমপুর যাওয়ার দিন শেষ হয়ে গেছে। কিন্তু বর্তমানে এই ধুলিয়ান অনুপনগর হসপিটালে মাতৃমা হওয়ার পরেও আজকে মানে কি একটা আশ্চর্যজনক দৃশ্য আমাদের চোখে ধরা পড়ছে যে একটা পেশেন্টকে যে মানে কি রাজ্য সরকারের তরফ থেকে যেটুকু ন্যূনতম পরিষেবা দরকার, যে স্লাইন স্লাইন নিত্য প্রয়োজনীয় যেটুকু ওষুধের দরকার, সেই ওষুধ আমাদের এই অনুপনগর হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে নেই। তার উদাহরণ কিন্তু আমি নিজেই, যে আমি নিজে বর্তমানে দাঁড়িয়ে থেকে এখানে দেখছি যে পেশেন্টকে মানে স্লাইনের প্রেসক্রিপশন করে দেওয়া হচ্ছে, স্লাইন কিনতে বলছে এই হসপিটালের যিনি মানে কি ডিউটিরত অফিসার তিনি বা মানে কি সিস্টার ইনচার্জ, তারা কিনতে বলছেন। কিন্তু এটা আশ্চর্য, যেখানে রাজ্য সরকার স্লাইন নিয়ে একটা কাণ্ড ঘটনা ঘটে যাওয়ার পরে যেটা হাইকোর্ট পর্যন্ত কেস গেছে, সেখানে পশ্চিমবঙ্গের একটা কোম্পানির স্লাইন বন্ধ থাকার পরেও কিন্তু স্বাস্থ্য ভবন একটা নির্দেশিকা জারি করেছে যে একটা হসপিটাল চালানোর জন্য যেটুকু ন্যূনতম জিনিস দরকার সেটা কিন্তু বাইরে থেকে কিনে কিন্তু হসপিটাল চালানোর জন্য বলেছে। কিন্তু আমাদের এই অনুপনগর বিপিএসসির যিনি বিএমএইচ তিনি দুর্ভাগ্যজনকভাবে বলছেন তিনি যে তিনি নাকি স্লাইন কেনার পয়সা কোথা থেকে পাবেন সেটা তিনি নাকি মানে কি ই করতে পারছেন না।
আমি তো রুগী নিয়ে আসলাম, আমাকে ইমার্জেন্সির মতন বললো কি স্যালাইন কিনে নিয়ে আসতে হবে, দিয়ে আমি নিয়ে আসলাম, দিয়ে দিলাম, তো স্যালাইন কিনে এনে দিলাম, দিয়ে লাগালো। তারপরে বললো কি স্যালাইন তো এখন নাই, স্যালাইন আসবে, স্যালাইন আসবে তারপরে পাওয়া যাবে। এটা হসপিটালে, এটা হসপিটালেই আমি রুগী নিয়ে আসলাম, দিয়ে আমাকে বললো আসলাম মেডিকেল থেকে কিনে একটা সেটি ব্যথার জন্য নিয়ে এসেছিলাম অনুপনগর হসপিটাল।
যদিও এই বিষয়ে শামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর তারিফ হোসেন জানিয়েছেন, বাইরে থেকে ওষুধ ক্রয়ের বিষয়ে রোগীর পরিবারের থেকে অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বেশি রোগী হওয়ায় ওষুধ সামাল দিতে অসুবিধা হয়, তাও আমরা বিভিন্নভাবে দ্রুততার সাথে ওষুধের ব্যবস্থা করে থাকি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানানো হয়েছে।
না দেখুন, আমরা কিছু এমার্জেন্সি আগে আগে বলে নিই যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যখন আমাদের কোয়ালিটি টেস্ট হয়েছিল, কোয়ালিটি টেস্ট হওয়ার পর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বলে যিনি কোম্পানি ছিলেন আর ফার্মা ইমপেক্স ছিলেন, এই দুটো কোম্পানিকে কোয়ালিটি দেওয়াটা ফেল করার জন্য সবগুলো বন্ধ করে দেওয়া হয়।
এবার তারপর আমরা যেহেতু একদম সমস্ত আমাদের আমাদের কাছে সাপ্লাই কিন্তু সবই আছে, ওগুলো অনেকগুলো দেওয়া হয়েছে, এতগুলো জিনিস আছে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না যেহেতু গভর্নমেন্ট থেকে বারণ করা হয়েছে। আমরা কিছু এমার্জেন্সির জন্য কিনেছিলাম। এক জানেন আমরা একটা R H hospital, actually it is a thirty bedded hospital till now going on, কিন্তু আমাদের পেশেন্ট হয়তো দুশো আড়াইশো সবসময় থাকে। আমরা কিছুটা কিনেছিলাম, সেই মুহূর্তে হয়তো কোনো গণ্ডগোল হয়েছে। আমরা আবার স্যারের সঙ্গে কথা, সিমি স্যারের সঙ্গে কথা বলেছি, সিমি স্যার বলেছে দেখো যতটা পারছো তোমরা নাও, কিনো, লোককে যেন কিনতে না হয়। আমার বড় হসপিটাল বলে হয়তো প্রবলেম হয়েছে, কিন্তু আবার সেই প্রবলেমটা সলভ হয়েছে। আরও বলে রাখি যে শুধুমাত্র স্যালাইন নয়, সমস্ত স্যালাইনই প্রায় বন্ধ হয়ে গেছে। এই নয় যে আমাদের কাছে নেই, ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, কিন্তু যেহেতু গভর্নমেন্ট অর্ডার ব্যবহার করছেন। তাছাড়া আমাদের খুব নিত্য প্রয়োজনীয় এই অ্যামক্সিসিলিন, তারপর আপনার এই আর যেগুলো ট্যাবলেট আছে সেগুলোও বন্ধ আছে। আমরা এখন স্যালাইনটা কিনছি, ট্যাবলেট যেগুলো আমাদের অন্যগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে চালানোর চেষ্টা করা হচ্ছে।
অন্যদিকে হাসপাতালের এই ব্যবস্থা নিয়ে তীব্র ক্ষোভ জানিয়েছেন সিপিআইএম ধুলিয়ান এরিয়া কমিটির সদস্য।
একটা কথাই বলবো যে ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়। গত দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় যে সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল, এই সরকার যখন প্রতিষ্ঠিত হয় তখনই আমরা বলেছিলাম যে এই সরকার জনকল্যাণার্থে কাজ করতে পারে না, এই সরকার সাধারণ মানুষের সরকার হতে পারে না, এই সরকার গরিব মানুষের সরকার হতে পারে না। এই সরকারটা হচ্ছে তোলাবাজ, কাটমানি, সিন্ডিকেট রাজের যারা নায়ক তাদের সরকার, জমিদারদের সরকার, জোদ্দারদের সরকার। সেহেতু তারা গরিব মানুষদের জ্বালা যন্ত্রণা বোঝা তাদের পক্ষে সম্ভব নয়। আর সেই জন্যই আজকের দিনে দাঁড়িয়ে হসপিটালে শুধু স্যালাইন নয়, আপনি আরও একটু ডিপলি খোঁজ নিয়ে দেখুন যে সরকারি হসপিটালে যে গ্লাভস, সেই গ্লাভসটা পর্যন্ত সাপ্লাই হচ্ছে না, সেই গ্লাভসটাও পেশেন্ট পার্টিকে কিনতে হচ্ছে। শুধু ওষুধ নয়, স্যালাইন নয়, সমস্ত ওষুধপত্র আজকে খোলা বাজার থেকে কিনতে হচ্ছে, তারপরে পরিষেবাটুকু নিতে হচ্ছে।
সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ। পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়সসীমা সাধারণ ষোলো থেকে পঁচিশ বছর, মোট আসন কুড়ি, কোর্স ফি আঠেরো হাজার টাকা, কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile number eight double zero one double six seven zero seven four. সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য আট। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।